বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। খুবই গুরুত্বপূর্ণ এই দোয়াটা আমরা বেশি বেশি করে একটু পড়ব, সবাই একটু মুখস্থ করে ফেলবো, বারবার পড়তে থাকি, বারবার পড়তে থাকি এবং সাজদাতে চেষ্টা করি প্রত্যেকটা সাজদাতে পড়ার জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ নিশ্চয় আল্লাহ দোয়া শ্রবণকারী। দোয়া এমন একটা হাতিয়ার মুমিনদের জন্য, দোয়া এমন একটা হাতিয়ার যেই মানে এমন একটা তীর যেটা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ নিশ্চয় আল্লাহ আমাদের এই অবস্থা থেকে হেফাজত করবেন। তো দোয়াটা কি? আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা ও আল্লাহ, মুনজিলাল কিতাব, মুনজিলা এটা আনজালা থেকে এসেছে। আনজালা আমরা সেভেন্টি পার্সেন্ট কোর্সে পড়েছি, আনজালা, হ্যাঁ, তিনি নাজিল করেছিলেন। তো আনজালা থেকে যিনি নাজিল করেন, মুনজিলুন, মুনজিলুন, মুনজালুন, ইনজালুন, আমরা এভাবে পড়েছি। তাহলে মুনজিলুন যিনি নাজি নাজিল করেন, তো কিতাব নাজিলকারী, মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে। মুনজিলাল কিতাব, মুনজিলাল কিতাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, হে আল্লাহ কিতাব নাজিলকারী, সারিআল হিসাব, সারিউন হচ্ছে দ্রুত, সারিআল হিসাব, হিসাব তো হিসাব, হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী, সারিআল হিসাব, সারিআল হিসাব, হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব। এতটুকু আগে একবারে পড়ে ফেলি। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, এখানে ভেঙে ভেঙেও পড়া যেতে পারে, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব, অথবা এই দুটোকে একসাথে পড়লে এখানে বাই জের দিয়ে পড়ি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, এখানে এসে থামে যায়। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, হে আল্লাহ কিতাব নাজিলকারী দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব। পরের অংশটুকু দেখি, ইহজিমিল আহজাব, ইহজিমিল আহজাব, এটা হচ্ছে বাব দরাবা থেকে, দরাবা ইয়াদরিবু, হাজামা ইয়াহজিমু, হাজামা ইয়াহজিমু। আমর হলো ইহজিম, যেমন ইদরিব, ইজলিম, যেটা এ গফির, গফারা ইয়া গফিরু, এ গফির, আমরা পড়েছি যেটা ফিফটি পার্সেন্টে বাব দরাবা, সেরকম হাসামা থেকে ইহজিম পরাভূত করুন, ঠিক আছে, পরাজিত করুন, ইহজিম।
তো এখানে মিমে একটা সুকুন ছিল, আবার এই এখানে পরবর্তীতে আর একটা সুকুন আছে। তো দুইটা সুকুন থাকলে পড়া যায় না, এই জন্য এখানে একটা জের দেওয়া হয়েছে, ইহজিম, ইহজিমি হয়েছে। ইহজিমিল আহজাব, হিজবুন, হিজবুন হচ্ছে দল, এটার বহুবচন হয়েছে আহজাব, দল সমূহ, বহুবচন। তাহলে ইহজিমিল আহজাব, আপনি শত্রু বাহিনীকে পরাভূত করুন। ইহজিমিল আহজাব, পরাভূত করুন শত্রু বাহিনীগুলোকে। ইহজিমিল আহজাব, ইহজিমিল, ইহ, এটা কিন্তু হা, ইহ, ইহ, ইহজিমিল আহজাব, আহ, এটা কিন্তু হা কণ্ঠনালীর মধ্যখান থেকে খেয়াল করব। আহজাব, আহজাব। অনেকের জায়ের মাখরাজটা ঠিক হচ্ছে না, জাটা ভালো করে পড়বো। এখানে অনেকগুলো জা আছে, রর পরে যেটা জা, সিন যেখান থেকে সিন, সদ, জা একই জায়গা থেকে উচ্চারণ হয়। জিহ্বার আগা নিচের পাটির, নিচের পাটির সামনে যে দুই দাঁত তার গোড়ার সাথে লাগিয়ে জা, জি, জু। আহজাব, ইহজিমিল আহজাব, ইহজিমিল আহজাব। আল্লাহুম্মা হজিমহুম, আল্লাহুম্মা ও আল্লাহ, আবারও এই ইহজিম শব্দ আসছে, পরাজিত করুন। আল্লাহুম্মা ইহজিম আর হুম তাদেরকে, একসাথে যদি আমরা মিলিয়ে পড়ি হামজাতুল ওয়াসল কি আর পড়া লাগবে না। আল্লাহুম্মা হজিমহুম, আল্লাহুম হা মিম পেশ হুম, মিম হা জবর মাহ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা জিম হুম, হুম তাদেরকে পরাজিত করুন তাদেরকে। ওয়াজালজিল হুম, এবং তাদের মধ্যে কম্পন ত্রাস সৃষ্টি করে দিন। ঠিক আছে, ওয়াজালজিল হুম, জালজালা চার অক্ষর বিশিষ্ট মূল ক্রিয়া এটা জালজালা। ঠিক আছে, আমর হয়েছে জালজিল, কম্পন সৃষ্টি করুন। সূরা, সূরা একটা সূরা আছে না, জিলজাল, ভূমিকম্প, কম্পন। তো ওয়াজালজিল হুম, ওয়াজালজিল হুম, এবং তাদের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিন। আল্লাহুম্মা, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম। ইহজিমিল আহজাব, ইহজিমিল আহজাব, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, ইহজিমিল আহজাব, ইহজিমিল আহজাব, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, ইহজিমিল আহজাব, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম, আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম।
আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। আর একটা দোয়া একটু পড়ে ফেলি, ছোট্ট একটা দোয়া এর সাথে, সেটা হলো কোন সম্প্রদায়কে ভয় করলে যেটা বলবে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আল্লাহুম্মা ও আল্লাহ, ইকফিনি, ইকফি যথেষ্ট হয়ে যান, ইকফি কাফা থেকে আসছে ইকফি, আর নি আমার জন্য, নি, আল্লাহুম্মা কফিনি আর হিম তাদের মোকাবেলায়, কোন সম্প্রদায় গোষ্ঠী দল তাদেরকে ভয় পাচ্ছে, তো তাদের মোকাবেলায় বিমা শি'তা, বি দ্বারা সহ কাছে শিখেছি আমরা, বি দ্বারা মা যা, বিমা একসাথে মিলিত হয়েছে বি আর মা, বিমা মা শি'তা আপনি ইচ্ছা করেন, ঠিক আছে। তো এটা আসছে হচ্ছে শা আ থেকে, যেমন আমরা সেভেন্টি পার্সেন্টে পড়েছি যা আ, যা আ যা উ জি তা জি তুম, সেরকম শা আ শা উ শি তা শি তুম, শি তু শি না, শা আ তিনি ইচ্ছা করেছিলেন, যেমন আমরা বলি ইনশা আল্লাহ, যদি আল্লাহ ইচ্ছা করেন, তাহলে শিতা তুমি ইচ্ছা করেছিলে, তাহলে হে আল্লাহ। আর বি দ্বারা মা শিতা, যা দ্বারা মা, এখানে অর্থ যা যা কিছু, তাহলে মা শিতা, তাহলে যা দ্বারা ইচ্ছা, যা দ্বারা ইচ্ছা, যা দ্বারা আপনার ইচ্ছা, আপনি তাই দ্বারাই আমার জন্য তাদের মোকাবেলায় যথেষ্ট হয়ে যান। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম, আল্লাহুম্মা কফিনি, নুন ইয়াজের নি, এখানে একটা মাদ আছে, অনেকে একটু মাদটা ভুল করে ফেলছে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা মিম কাফ জবর মাক, আল্লাহুম্মা কফিনিহিম, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। তো হিসনুল মুসলিমের মধ্যে আরো কিছু দোয়া আছে, হ্যাঁ, এই শত্রু দলের শত্রু দলকে ভয় করলে পড়ার কিছু দোয়া আছে, সে দোয়াগুলো আমরা দেখে নিই। হিসনুল মুসলিম অ্যাপসটা যদি একটু ডাউনলোড করে ফেলি, সেখানে আমরা অনেকগুলো দোয়া পাবো। এই শত্রুর উপর বদ-দোয়া আছে, ঠিক আছে, তারপর কোনো সম্প্রদায়কে ভয় ভয় করলে যে দোয়া, এছাড়াও অনেক আরো কিছু দোয়া আছে।
শত্রু এবং শক্তিধর ব্যক্তির সাক্ষাৎকালে পড়ার দোয়া আছে। শত্রু এবং শক্তিধর ব্যক্তির সাক্ষাৎকালে পড়ার দোয়া দোয়া শাসকের অত্যাচারের ভয় করলে পড়ার দোয়া। এখানে দুইটা দোয়া আছে, শাসকের অত্যাচারের ভয় করলে পড়ার দোয়া। সুন্দর দুটো দোয়া আছে। হে আল্লাহ, সাত আসমানের রব, মহান আরশের রব, আপনার সৃষ্টিকুলের মধ্য থেকে অমুকের পুত্র অমুকের বিপক্ষে এবং তার বাহিনীর বিরুদ্ধে আপনি আমার আশ্রয় দানকারী হন, যাতে তাদের কেউ আমার উপর দ্রুত আক্রমণ বা সীমা লঙ্ঘন করতে না পারে। আপনার আশ্রিত তো শক্তিশালী, আপনার প্রশংসা তো অতি মহান, আর আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আর একটা সুন্দর দোয়া আছে, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ তার সমস্ত সৃষ্টি থেকে মহামর্যাদাবান। আমি যা থেকে ভীত ও শঙ্কিত তার চেয়ে আল্লাহ মহাপরাক্রমশালী। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তিনি ছাড়া আর কোন হক ইলাহ নেই, তিনি সাত আসমানের ধারণকারী। তার অনুমতি ব্যতীত পৃথিবীর উপর পতিত হওয়া থেকে আশ্রয় চাই। আশ্রয় চাই তার অমুক বান্দা, তার সৈন্য সামন্ত, তার অনুসারী ও তার অনুগামী জিন ও ইনসানের অনিষ্ট থেকে। হে আল্লাহ, তাদের ক্ষতি থেকে আপনি আমার জন্য আশ্রয় দানকারী হন। আপনার গুণাগুণ অতি মহান, আপনার আশ্রিত প্রবল শক্তিশালী, আপনার নাম অতি বরকতময়, আর আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। এই দোয়াগুলো ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে শিখে ফেলবো। তো প্রথমত আহ যে দোয়াটা আমরা একদম বারবার আমরা পড়তে থাকি, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে থাকি, চেষ্টা করবো প্রত্যেকটা সাজদাতে দোয়া করার। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। তো আপনাদের অনেকে থেকে পড়া শুনেছি, মুখস্থ অনেকে পড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যারা এখনো হয়নি তারা বাকি আপুরাও একটু মুখস্থ পড়া দিয়ে ফেলো ইনশাআল্লাহ। তারপর আমরা আজকে ক্লাস শেষ করে ফেলবো। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব, এতটুকু তো খুবই সহজ। তারপরে বাকিটুকু হচ্ছে ইহজিমিল, একটু মনে রাখবো, হাজামা ইয়াহজিমু ইহজিম আমর, পরাভূত করুন। ইহজিমিল আহজাব, শত্রু দলকে। আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম, আল্লাহ আপনি তাদের পরাজিত করুন এবং তাদের মধ্যে ত্রাস সৃষ্টি করুন।